আসসালামু আলাইকুম। আজকে একটা মাদ্রাসায় চলে আসলাম। মাদ্রাসার লোকেশনটা বলবো না, মানে বিষয়টা মানে খুব অন্য বলতে বোঝা যায়। দেখেন মানে লেখার তাসির অবস্থা পুরো মাদ্রাসার মধ্যে দেখেন কি লিখছে। এটা হচ্ছে একটা আলিম মাদ্রাসা, মানে সব জায়গার মধ্যে বিশ্রী লেখাগুলো, দরজা পুরো একটা এরিয়া জুড়ে মানে লেখা বিভিন্ন ধরনের। মানে আমি মনেও মানে কোনো হুজুর বা কোনো স্যারের চোখে কি এগুলো পড়ে না। দেখেন লেখাগুলো অবস্থা, এই দেখেন নামগুলা পড়লাম না, দেখেন অনেক কিছু লেখা আছে। মানে আমি দৃষ্টি আকর্ষণ করবো, মানে এই মাদ্রাসা হুজুরগুলা মানে কেমন এই লেখাগুলো। কোনো আমি বিদ্যালয়ে পড়ছি, কিন্তু আমাদের বিদ্যালয়ে কিন্তু মানে কোনো আঁকই নাই, আঁক আছে ঠিক আছে, কিন্তু এমন বাজে লেখা আমি খুব কম বিদ্যালয়ে পাইছি, কিন্তু এই মাদ্রাসার মধ্যে এই অবস্থা দেখার মধ্যে কি নেই। এগুলো বিস্তারিত ভাষা অবস্থা পুরো একটা এই
ও ভাইরাস।
পুরো একটা এই অবস্থা।